হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আবারও চলে এসেছি বন্ধুরা নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে, বাদুড়িয়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের মাসিক সৎসঙ্গ। সবাই আমার সাথে থেকো বন্ধুরা।
রাধা স্বামী নাম জপাবে সহিত কল কলেশ সব নাশ, সুখ পাবে সব দুঃখ হরে। ऐसा नाम अपार, कोई भेद न जानै।
1431 বঙ্গাব্দ আমরা বাদুড়িয়া সৎসঙ্গ বিহারে মার্চ মাসের মাসিক সৎসঙ্গে ব্রতী হয়েছি। ঠিক 11:30টা থেকে শুরু হলো। আমরা প্রাতকালীন বেদতি প্রার্থনা সমাপ্ত করলাম। এখন সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনায়, বিশ্ব কল্যাণ কামনায়, সকলের সর্বাঙ্গীন সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আমরা এখন 3 মিনিট নাম জপের মাধ্যমে প্রার্থনা জানাবো ঠাকুরের রাতুল চরণে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ পাঠ করছি। সরল সাধুতার মতো আর চতুরতা নেই। যে যেমনই হোক না কেন এ ফাঁদে ধরা পড়বেই পড়বে। Honesty is the best honesty. বিনয়ের মতো সম্মোহনকারক আর কিছুই নেই। প্রেমের মতো আকর্ষণকারীও আর নেই। বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই। জ্ঞানের মতো আর দৃষ্টি নেই। আন্তরিক দীনতার মতো অহংকারকে জব্দ করা আর কিছুই নেই। সদ্গুরুর আদেশ পালনের মতো মন্ত্র আর কি আছে? চলো, এগিয়ে যাও। রাস্তা দেখে ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না। সদ্গুরুর আদেশ পালনের মতো আর মন্ত্র কি আছে? চলো, এগিয়ে যাও। রাস্তা দেখে ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের নারীর নীতি গ্রন্থ থেকে সেবা সম্ভোগে স্বামী এই বাণীটি পাঠ করছি। তোমার সেবা, ভক্তি ও প্রেরণা তোমার স্বামী দেবতাকে যতই উন্নতিতে আরূঢ় করিয়া তুলিবে, তোমার কাছে তিনি ততই বড় হইয়া দেখা দিবেন। আর ইহা নিত্য নূতন করিয়া নবীন ভাবে। তাই তুমিও এমনভাবে তাহাকে নবীন করিয়া নিত্য নূতন উপভোগের মধ্য দিয়া অজ্ঞাতসারে কেমন করিয়া জগতের কাছে মহীয়সী গরীয়সী মঙ্গল রূপিণী হইয়া আরাধ্যা হইয়া দাঁড়াইবে বুঝিতেও পারিবে না। জয় গুরু। বাণী নাম্বার 86।
চলার সাথী গ্রন্থ থেকে পাঠ। দোষ দিয়ে দোষ পরিষ্কার। যে দোষ কুড়িয়ে নিয়ে দোষ দিয়ে দোষ ঘষে পরিষ্কার করতে চায়, ভাবনা নেই তার দোষ বেশ ভালোই পরিমার্জিত হবে। দোষ হতে বঞ্চিত হওয়ার বালাই তাকে বহন করবে না নিশ্চয়। বাণী নাম্বার 135। জয় গুরু।
শুভ আশিস পায় না। সেখানে তুমি যদি মনে করো যে ফিরিঙ্গি একটা আমার গৃহিণী আমার জীবনে এলো, ধর্মপত্নী হোক আর শয্যা সঙ্গিনী হোক, এলো একটা, সুতরাং তাকে নিয়ে আমার আনন্দের জীবনযাপনকে সেটা বিঘ্নিত হবে যদি বাবা মার পরিচর্যা, তাদের রোগ ভোগ ইত্যাদি ঝামেলা আমার মধ্যে, তাহলে তুমি পরমপিতার দরবারে প্রথম আহত। কেন না তাদের পরিচর্যাতেই আনন্দ হয়েছে। তারপরে বললেন দ্বিতীয় আর একটি কথা তোমাদের বলি, সেই কথাটা হচ্ছে এই কথা যে আমি যতদূর জানি একটা মেডিকেলের ছাত্রকে তাকে ডাক্তার করে তুলতে একটা সরকারেরও প্রায় 1 কোটি টাকা পার্সোনাল ব্যয়, একটি ছাত্রের পিছনে 1 কোটি টাকা ব্যয়। তোমরা যখন ডাক্তার হবে তোমাদের পেশাগত জীবনে রোজগারটা যেন একমাত্র না হয়, সমাজের প্রতি তোমাদের দায়িত্ব থাকে, কেননা ওই টাকাটা সমাজের মানুষের কাছ থেকে ঘুরে সরকারের কাছে থেকে তোমরা পাও, পেয়ে আজকে ডাক্তার হয়েছ। সুতরাং তাদের দিকটাও তোমাদের দেখতে হবে। জীবনযাপন তোমাদের আটকাবে না, কিন্তু তা বলে টাকার কুমির হতে গিয়ে মানুষের সেবার দায়িত্ব গ্রহণ করে যদি না।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা।
বন্দে পুরুষোত্তম।
বন্দে।
পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়। জয়। জয়।